এক সময় রাস্তার দুপাশে ঘন জঙ্গলের মতন গাছ দেখা যেত। সেই গাছের তলায় বাসিন্দাদের বিশ্রাম নেওয়া থেকে পথ চলতি মানুষও একটু স্বস্তি পেতেন। কিন্তু কয়েক বছর আগে রাস্তা সম্প্রসারণের কারণে সব কাটা পড়ে যায়। এই শূন্যস্থান পূরণে এবার পথে নামল মুর্শিদাবাদের ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশন। এই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ভরতপুর থেকে সালার পর্যন্ত প্রায় তেরো কিলোমিটার রাস্তার দুপাশে লাল ও হলুদ কৃষ্ণচূড়া গাছ লাগানো হবে। সেই মতো শুক্রবার আনুষ্ঠানিকভাবে এই স্থানীয় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের মাধ্যমে একটি গাছ লাগানো হয়। পরবর্তীতে ধাপে ধাপে গোটা রাস্তার দুপাশে কৃষ্ণচূড়া জঙ্গল দেখা যাবে। তবে বাস্তবায়িত হতে কিছুটা সময় লাগতে পারে বলে প্রতিষ্ঠানের দাবি। এদিন বিধায়ক বলেন, সংস্থার উদ্দেশ্য ভালো, এতে পরিবেশেরও আমূল পরিবর্তন হবে। ওই সংস্থাকে ধন্যবাদ জানাই যে তারা শুধুমাত্র মানুষের জন্য নয়, পরিবেশের জন্যও চিন্তা করছেন। যদিও ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের কর্ণধার রওশন শেখ জানান, অত শত বুঝি না, মানুষের জন্য কাজ করতে এসেছি, কাজ করে যাব। এবার পরিবেশ সহ স্বাস্থ্য শিক্ষার ওপরে কাজ করতে চাই। রাস্তার দুপাশে বৃক্ষরোপণ এদিন তার শুরু মাত্র। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আজকে আপনি একটা বৃক্ষরোপণ করলেন, কোন সংস্থার উদ্যোগে আপনার এই আমন্ত্রণ?
এই যে আমাদের রওশন ভাই বাবু, ওর যে এনজিও আছে, ওই এনজিওর উদ্যোগে ও ভরতপুরে প্রায়ই সমাজসেবামূলক কাজে যুক্ত। কখনো কবরস্থান, কখনো এমনি রাস্তা সাফাই করা, গাছ রোপণ করা, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গেও যুক্ত। ওই এখানে যেহেতু পিডব্লিউডির এখানে একটা বিতর্কিত জায়গা, কারণ এর আগে এখানে একটা বিল্ডিং হয়েছিল, সেই বিল্ডিংটা অনারেবল হাইকোর্টের নির্দেশে ভেঙে ফেলা হয়েছে। তারপরে ফাঁকা আছে, ও ভাবছিল এখানে গাছ লাগিয়ে দেবো, কিন্তু যারা পিছনে পজিশনে আছে তাদের অবজেকশন আছে, তবুও সাইডে একটা লাগানো হলো।
একটি গাছ একটি প্রাণ। যে বেশ কিছুদিন আগে ঝিঝগ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী গ্রামের মাঠের দিকে বহু গাছ দুষ্কৃতীরা কেটে নিয়ে যাচ্ছে, কি বলবেন বিধায়ক হিসাবে?
দেখুন, এগুলো স্থানীয় যারা এলাকায় বসবাস করেন তাদের লক্ষ্য রাখতে হবে। পুলিশ তো আর কোথায় কে গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে, অনেক অসাধু চক্র আছে, অনেক ব্যক্তি আছে, তারা এরকম পার্সোনাল ইন্টারেস্টে বা ব্যক্তিগত স্বার্থে এসবগুলো করে থাকে। পুলিশের নজরে আসলেই পুলিশ তখন স্টেপ নেয়। এমনি মানুষকে সচেতন হতে হবে, মানুষকে আরও বেশি গাছ বলে না, যে কোনো অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে, এটাই মানুষের আসল ধর্ম।
এই বৃক্ষরোপণের মাধ্যমে এলাকার বিধায়ক হিসাবে কি বার্তা দিলেন?
কিন্তু কি বার্তা একটাই, ভরতপুর বিধানসভার মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সম্প্রীতি বজায় রেখে চলুক, কোনো প্ররোচনায় পা না দিক, ভালো কাজের সঙ্গে যুক্ত থাকুক, উন্নয়নের সঙ্গে যুক্ত থাকুক।
কি উদ্দেশ্য নিয়ে বিধায়ককে দিয়ে বৃক্ষরোপণ করালেন?
দেখুন, আজকে আমার টার্গেটটা ছিল যে ভরতপুর ভরতপুর থেকে সালার পর্যন্ত এই তেরো কিলোমিটার রাস্তার মধ্যে অনেকে গাছ ছিল, আমাদের সব কাটা হয়ে গেছে। আমার এটা একটা শখ, ওই কৃষ্ণচূড়া গাছ ওই তিরিশ ফুট অন্তর অন্তর বা পঞ্চাশ ফুট অন্তর অন্তর একটা করে লাগানো। আমি বাস স্ট্যান্ড থেকে শুরু করেছিলাম, বিধায়ক সাহেবকে দিয়ে একটা গাছ লাগিয়ে নেওয়া হয়েছিল। এখানে যে বিতর্কটা ছিল সেটা তার সঙ্গে আমি কথা বলেই গাছ লাগিয়েছি, কোনো তর্ক নয়। গাছ লাগিয়ে তো আর কারোর সম্পত্তি দখল করা যাচ্ছে না, জায়গাটা পিডাব্লিউ যদিও পারমিশনের ব্যাপার বলে, আর আমি আমার বাড়িতেও লাগাচ্ছি না, সেটা জনসাধারণের ভালোর জন্যই করা। আমার যতটা পারছি চেষ্টা করছি। আজকে সে জায়গায় একটা তর্ক দাঁড়িয়ে গেছে, মানে আমি কিছুক্ষণ ছিলাম না। এই তিরিশ ফুট অন্তর অন্তর যেটা মেরেছে, এখানে বাস স্ট্যান্ডের মধ্যে তিনটে গাছ হলে এনাফ, দুটো লাল আর একটা হলুদ ডালিয়া। আমি অ্যাকচুয়ালি কৃষ্ণচূড়া গাছটাই লাগানোর উদ্দেশ্য, গোটা সালার পর্যন্ত আমি চেষ্টা করবো। হয়তো প্রথমে আমি দশটা লাগালাম, আমি আস্তে আস্তে এগোবো, এটাই আমার টার্গেট। বিধায়ক সাহেবকে দিয়ে তাই একটা গাছ আমি প্রথমে বলা হলো, আমি বিমল সাহেবকে, ওসি সাহেবকে এবং বিডিও সাহেবকে সবকেই বলেছি যে আপনারা একটা করে গাছ লাগিয়ে দিন, বাকিটা আমাদের লোক তখন আস্তে আস্তে লাগাবে। আমরা এই উদ্দেশ্যটা তো কখনোই খারাপ নেই। এবার মানসিকতা যদি কারো খারাপ থাকে সেটা তো আর আমি জোর করে কারো কিছু করতে পারবো না, এটা আমার কিছু বলার নেই।
কিসের পক্ষ থেকে করলেন?
এটা ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের পক্ষ থেকে, যেহেতু আমি কাজ আমি বহুদিন থেকে করেই আসছি, এখন নতুন করে এই একটা রেজিস্ট্রেশন হওয়ার পরে যেহেতু আমার কাজ করতে আরও ভালো লাগছে, এবং তাতেও আমার মানে কি বলবো, আপনাদের ভাষা নাই বলার, মানে মানুষকে বোঝাতে গিয়ে আমি আরও পাগল হয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম রসদ স্যার, ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশন কর্ণধার।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.